পার্বত্য চট্টগ্রামের গভীর জঙ্গলে একদল অপহরণকারী আটকে রেখেছে ছোট্ট রাফিকে। ভয়ে কাঁপতে কাঁপতে অন্ধকারে তার ক্ষীণ কান্নার শব্দ ভেসে আসে। দূরে দাঁড়িয়ে আছে বাংলাদেশ সেনাবাহিনীর একদল সাহসী কমান্ডো। নিঃশ্বাস বন্ধ করে সব শুনছে। ক্যাপ্টেন রিদওয়ান হাত উঁচু করে ইশারা দিলেন। সৈনিকরা ছায়ার মতো অন্ধকারে মিশে গেল। হঠাৎ অপহরণকারীরা টের পেয়ে যায়। শুরু হয় ভয়াবহ লড়াই। গুলির শব্দে কেঁপে ওঠে পুরো জঙ্গল। এক এক করে সব অপহরণকারীকে ঘায়েল করে বাংলার বীর সৈনিকরা। ভীত সন্ত্রস্ত রাফিকে কোলে তুলে নেন ক্যাপ্টেন রিদওয়ান। রিদওয়ান বাচ্চাটাকে বলে, ভয় পাস না বাবা। পরের দিন সকালবেলা সেনাবাহিনীর গাড়ি থামে রাফিদের বাড়ির গেটে। রাফি দৌড়ে গিয়ে মায়ের বুকে মুখ লুকিয়ে ফেলে। মায়ের চোখে আনন্দের অশ্রু, সৈনিকদের চোখে গর্ব আর ভালোবাসা। তোমরা এখনও এই বাংলাদেশি বীরদের জন্য লাইক আর সাবস্ক্রাইব করোনি।